নমস্কার বন্ধুরা, Priya ji Prasad চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে দেখুন খাবারের কী কী মেনু নিয়েছি। আজ ঠাকুরকে আমি ভোগে এই দিয়েছি আলু উচ্ছে ভাতে, আর বড়া ভাজা মটরের ডালের, আর ওলের ফোঁড় দিয়ে আলু দিয়ে পটল দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে বড়া তেঁতুল দিয়ে টক। তো চলুন খাওয়া শুরু করা যাক। প্রথমে খুব ভালো লাগে তেঁতুল দিয়ে খেতে। ডাল করেছি, কিন্তু ডালটা আমার ভালো লাগে না খেতে। গিরু এখানে বসে খাচ্ছে। হাই কর।
হাই।
ও এখানে বসে খাচ্ছে। আর একবার আর একবার মুখটা তোল।
হাই।
বটু স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, স্নান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। বটু এখন দাদুর সঙ্গে খুনসুটি করছে। খাবো, খেয়ে ওকে ঘুম পাড়াবো। না, একটু লেখাপড়া করছে। গিরুর পড়া ছিল, পড়ে টড়ে আসলো এখনই। প্রাইভেট পড়তে গিয়েছিল। ওর স্কুলের স্যার একটা বাড়িতে সবাইকে পড়ে, ওর দুজন বান্ধবী এসেছিলো বাড়িতে, আরও খেলো। ওর খাওয়া হয়ে গেল।
ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত লীলা, তার ভেতর সর্বোত্তম হচ্ছে নরলীলা। নর বলতে দ্বাপরে যে বালক বেশে আমার গোবিন্দ লীলা করেছেন, সেই লীলাই হচ্ছে শ্রেষ্ঠ, এবং আমরা সেই লীলা আস্বাদন করতেও খুব ভালোবাসি। শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু হয় তাহার স্বরূপ। গোপ বেশ বেণুকর নবকৈশোর নটবর, নররূপ হয় তাহার অনুরূপ। নরলীলা হয় তার অনুরূপ। এই নরলীলা কৃষ্ণ দ্বাপর যুগে করেছিলেন। দ্বাপরে শ্রীকৃষ্ণের প্রচুর লীলা আছে। তার ভেতরে পুরীতে সার্বভৌম ভট্টাচার্য ছিলেন। সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি কিন্তু আমাদের নবদ্বীপের পাশেই, বিদ্যানগরে ওনার বাড়ি। উনি ছিলেন তখনকার দিনের ন্যায়শাস্ত্র অধ্যয়নকারী। তখনকার দিনে ন্যায়শাস্ত্র অধ্যয়ন করলে কোনো ডিগ্রি পাওয়া যেত না। আমরা যেমন I BA pass করছি ডিগ্রি পাচ্ছি, এরকম পাওয়া যেত না। মিথিলাতে ডিগ্রি নিতে হতো। তা পুরীর যে পুরুষোত্তম মহারাজ, উনি ওনাকে ডাকলেন। ওনার ওখানে গিয়ে ওনার রাজ্যে উনি একটা ন্যায়শাস্ত্রকারী অধ্যয়ন করতে লাগলেন, মাস্টারমশাই শিক্ষক আর কি।
তা গৌরহরি যখন যায় পুরীতে, তখন বলছে দেখা করতে গেছে, এক জায়গায় পড়াচ্ছে। তা বলছে যে তুমি তো সেই নিমাই পণ্ডিত, তোমার খুব গুণ, তুমি দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাস্ত করেছো কেশর কাশ কেশব কাশ্মীরকে। তা তুমি, আমি কিছু পাঠ করছি, তুমি শোনো, তার মানে করো। তো উনি ঝড়ের বেগে শ্লোক বলে গেলেন একটা গ্রন্থে। মহাপ্রভু সেখান থেকে শুনে কয়েকটা প্রশ্নে কয়েকটা শ্লোকের মানে করে দিলেন। তখন ওনার স্তম্ভিত আসলো, সার্বভৌম ভট্টাচার্যের স্তম্ভিত আসলো যে সাধারণ মানুষ কিন্তু নন, আমি এত ঝড়ের বেগে পাঠ করলাম আর ও তার ভেতর থেকে তিনটে শ্লোক তুলে নিয়ে আমাকে ব্যাখ্যা করে বলল, এ সাধারণ মানুষ নয়। এবার সার্বভৌম ভট্টাচার্য যখন দর্শন পেলেন ষড়ভুজের, তখন থেকে মহাপ্রভু ভক্ত হলেন এবং মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন। তা দশটা শ্লোক ওখান থেকে উল্লেখ্য, আমরা দশটা শ্লোকই পাই গ্রন্থে, খুব সুন্দর। আজকের গল্প এই। আবার যদি আপনারা কিঞ্চিত মাত্র গল্প শুনতে চান তো কমেন্টে লিখবেন, আমি এরকম ছোট ছোট আকারে গল্প কিছু দেব। গল্প না, এগুলো কিন্তু চৈতন্য চরিতামৃতের কথা, এটা গল্প আকারে বললে হবে না, আমরা গল্প আকারে বলছি তাই, কিন্তু এটা চৈতন্য চরিতামৃতের কথা, শ্রী চৈতন্য চরিতামৃতের থেকেই এগুলো নেওয়া। তাই জয় নিতাই। আজকে আসি, অহংকার করতে নেই। সার্বভৌম ভট্টাচার্যের বিদ্যার অহংকার হয়েছিল, তাই মহাপ্রভু তাকে চূর্ণ করলেন। অহংকার করতে নেই, অহংকার না করে ভগবানকে যদি কেউ দর্শন করে, ভগবান তিনটে জিনিস সহ্য করে না, ভক্তের চোখের জল আর অহংকার আর মিথ্যা, এই কথাগুলো সহ্য করেন না। যারা এই ধরনের আচরণ করে তাদের কিন্তু ক্ষমা করেন না। তাই খুব সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান, এই করি অবধান। জয় নিতাই গৌর। বড়ার টকটা খুব ভালো হয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। দেখা হচ্ছে আবার কাল নেক্সট কোনো ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।